জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। ইষ্টভৃতি করার মাধ্যমে বেকারত্ব ঘুচে যায়, মানুষ নিজের যোগ্যতায় দাঁড়িয়ে নিজের কর্ম নিজে করতে পারে, রোজগার নিজে করতে পারে। কিন্তু কিভাবে ইষ্টভৃতি করলে এটা সম্ভব হয়, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। বেকারত্বকে নষ্ট করে ইষ্টভৃতি কিন্তু আমাদেরকে সোজা করে দাঁড় করিয়ে দেয়, এত ইষ্টভৃতির শক্তি আছে। তাই বলি, ঠাকুরের কথা মতো প্রত্যেকে ইষ্টভৃতি করুন, কিন্তু কিভাবে ইষ্টভৃতি করলে আপনার যোগ্যতায় আপনি নিজে দাঁড়িয়ে নিজে আয় করতে পারবেন, এ ক্ষমতা সকলের থাকে না। পরম সৌভাগ্য যদি কেউ নিজের যোগ্যতায় নিজে কিছু অর্জন করতে পারে, নিজে কিছু আয় করতে পারে। কেউ যদি একবার একটিবার মাত্র যদি আয় করতে শিখে যায়, তাহলে আর সত্যি সত্যি কিছুই লাগে না। তার জন্যই পরম দয়ালের দয়াতে আপনারা সকলেই সকলেই যে পথ পেয়েছেন সেই পথের দিকেই এগিয়ে চলুন। এই যে দেখুন, ঠাকুর আপনাকে ইষ্টভৃতি বলে দিয়েছেন কিভাবে করলে আপনার আয় বাড়বে, তো আপনাকে ওইভাবেই ইষ্টভৃতিটা করতে হবে। একবার এক ছেলে এসে ঠাকুরের কাছে বলছেন, একবার একটি ছেলে এসে ঠাকুরকে বলছেন, ঠাকুর বেকার বেকার হয়ে গেছি, শিক্ষাটাও কাজে লাগলো না, কিছুই হলো না। ঠাকুর বলছেন, তুই নিজের পায়ে যদি দাঁড়াতে চাস তাহলে নিজের ইষ্টভৃতিটা নিজে দে। কিভাবে দেবে? ধরুন আমি একটি বাচ্চাকে পড়াচ্ছি, টিউশন পড়াচ্ছি, তো সেই বয়সটা আমার হয়ে গেছে। ঠাকুর নিজে নিজে ইষ্টভৃতির পয়সা দিতে, নিজে নিজে ইষ্টভৃতির অর্ঘ্য দিতে বলেছেন, মানে এই নয় যে একটা বাচ্চাকে দিতে বলেছেন। কিন্তু আমি যখন আমি যখন সেই বয়সে পৌঁছে যাব, তো সেই বয়সে আমাকে পৌঁছে আমাকে নিজের ইষ্টভৃতিটা নিজেকেই দিতে হবে। কিভাবে দিতে হবে? আমি একটা বাচ্চাকে পড়াচ্ছি, আমি ধরুন ওই পড়ানোর জন্য আমি আড়াইশো কি তিনশো টাকা ওই বাচ্চাটির কাছ থেকে মাসিক বেতন হিসেবে পাই। তো আমি কি করব, আগে প্রথমে কিছুটা পয়সা ইষ্টভৃতির জন্য রেখে দেব, যাতে করে তিরিশটি দিনের দিনে যে ইষ্টার্ঘ হচ্ছে সেই ইষ্টার্ঘটা যেন আমি প্রেরণ করতে পারি, সেটা আমি আমার যোগ্যতা থেকে দিলাম। এরকম করে করে এরকম করে করে ঠাকুরের চাহিদা কিছু দিলাম, ঠাকুর জন্য কিছু ব্যয় করলাম। তো এইভাবে প্রথমে নিজের ইষ্টভৃতিটা নিজেকে করতে হবে এবং নিজেকেই দিতে হবে, নিজেকেই জোগাড় করতে হবে। এর মাধ্যমেই যোগ্যতায় মানুষ আসে, যোগ্যতা বাড়ে।
ইষ্টভীতিটা দেওয়ার জন্যই যেন আমার আকুলতা, ইষ্টভীতিটা দেওয়ার জন্যই যেন আমি নিজের যোগ্যতায় নিজে দাঁড়াতে চাচ্ছি, জাস্ট এরকম একটা মনোভাব থাকবে। তাহলে এরকম ব্যক্তি কোনোদিন বেকার থাকবে না। তাই আমাদের চেষ্টা করতে হবে যে যতক্ষণ ক্ষমতা থাকবে নিজের ইষ্টভীতির অর্ঘ্য নিজে দেব। আমরা মানুষ হয়ে জন্মেছি, জীব জগতের মানুষই শ্রেষ্ঠ। জীবিকা হরণের জন্য উদয়াস্ত শ্রম দিয়ে থাকি। শ্রম কি শুধু নিজের জন্য? পিতা মাতা, স্ত্রী পুত্রাদি পরিজন, গৃহপালিত পশু, এমনকি প্রতিবেশীর জন্য আমাদের স্বার্থ ত্যাগ করতে হয়। নিজের আহার্য সংস্থানের পূর্বে পিতামাতা, স্ত্রী পুত্রাদির জন্য আমাদের করণীয় আছে বলে মনে করি। সন্তান সন্ততিকে খাওয়ানোর দায়িত্ব ইতর প্রাণী পশু পাখি পর্যন্ত গ্রহণ করে থাকে। প্রকৃতির জগতে এমতো দৃশ্য হামেশাই দেখতে পাওয়া যায়। মানুষ উন্নত জাতি, তাই তার চিন্তাধারা অধিকতর স্বচ্ছ। পিতামাতার মাধ্যমে আমরা পৃথিবীতে আসতে পেরেছি। মানুষ তাই সতই তাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে থাকে, তাদের বার্ধক্যে প্রতিপালন করে থাকে। সচেতন মানুষ সেই সাথে আরও চিন্তা করে, কারণ পুরুষের সন্ধান করে, গুরুর প্রতিমূর্তিতে সেই কারণ পুরুষকে লাভ করে, গুরু পূজার মাধ্যমে ঈশ্বর পূজাই করে থাকে। তাই নিত্য ইষ্টভীতি নিবেদন তার কাছে অত্যাবশ্যক পুণ্যকর্ম। যুগপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নিত্য যে করণীয়গুলি উল্লেখ করেছেন সেগুলি হলো যজন যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী, সদাচার পালন। এগুলি নিষ্ঠার সঙ্গে নিত্য অভ্যাসের ফলে আমাদের চিন্তা ও কর্মে যথাযথ বিন্যাস ঘটে। গুরুর সাথে যুক্ত হওয়া ও তার নির্দেশ মাফিক চলনের মাধ্যমে চিন্তা ও কর্মে বিহিত বিন্যাস হয়। গুরুর সাথে যুক্ত হওয়ার পর তার ইচ্ছা মাফিক আহার বিহার, চিন্তা ভাবনা, নিদ্রা বিশ্রাম সমস্তই নিয়ন্ত্রিত হতে থাকে। বর্তমান নিবন্ধে আমরা মূলত ইষ্টভীতি নিয়ে আলোচনা করছি। কোন অর্থ দিয়ে করতে হয়, কেমন করে প্রতিপালন করলে তা নিখুঁত হয়, নিম্নোক্ত বাণী থেকে আমরা তা জানতে পারি। নিজের উপার্জন থেকে ইষ্টভীতি নিবেদন করা বিধেয়। শ্রী শ্রী ঠাকুরের ভাষায় একটা বাণী আছে, একটা বাণী আছে সেটাই পড়ছি। দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভীতি আহরণ, জলগ্রহণের পূর্বেই তা করিস ইষ্টে নিবেদন। নিত্য এমনি নিয়মিত যেমন পারিস করেই যা, মাসটি যবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তা। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরও দুটি ভুজ্জি রাখিস, গুরু ভাই বা গুরুজনের দুজনাকে সেইটি দিস।
পাড়াপড়শির সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরও, উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এসবগুলির আচরণে ইষ্টভীতি নিখুঁত হয়, এ না করে ইষ্টভীতি জানিস কিন্তু পূর্ণ নয়। দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভীতি আহরণ। দিন গুজরানি আয়, আমার ইষ্টভীতি একটা নিয়ম আছে, আমাকেই ইষ্টভীতিটা দিতে হবে, ইষ্টভীতিটা আমাকেই করতে হবে। একটি একজন বাবা এসে বলছেন, ঠাকুর আপনি বলেছেন যে ইষ্টভীতি করলে নাকি অকাল মৃত্যু হয় না, তাহলে আমার ছেলের কিভাবে অকাল মৃত্যু হলো? ঠাকুর বলছেন, কে কেমনভাবে ইষ্টভীতি করে না করে এই বান্দা জানে। নিজের বুকের ওপরে হাত চাপড়ে বলছেন নিজেকে দেখিয়ে, এই বান্দা জানে কে কেমনভাবে ইষ্টভীতি করে। তখন ওই ওই এক মা, সেই ওই ছেলের মা, ওই ছেলের মা হা হো, ওই ছেলের মা হো হো করে কেঁদে উঠলেন ঠাকুরের কাছে। হ্যাঁ ঠাকুর, ওর বাবাও জানতো না, ওর ইষ্টভীতি আমিই করতাম, মানে ছেলেটির ইষ্টভীতি ছেলের মা করতেন। একটা কথা মনে রাখবেন, রোগ যদি হয় ওষুধটা আপনাকেই খেতে হবে, আপনার রোগ নিরাময় ওষুধ আপনাকে খেতে হবে, আপনার হয়ে অন্য কেউ খেলে কিন্তু চলবে না। তার জন্য ইষ্টভীতি নিজেকেই করতে হবে, নিজের রোজগার করা পয়সা থেকে ইষ্টভীতি করতে হবে যেটা আপনি উপার্জন করছেন, এবং প্রথম অবস্থাতে ওইটাই চেষ্টা করতে হবে, তাহলে আরও যোগ্যতা বাড়তে থাকবে এবং আয়ের ক্ষমতাটা আরও বেড়ে যাবে। আপনার বিভিন্ন রকমের কৌশল আপনার মাথায় আসবে। ইষ্টভীতি এতটা ইম্পর্ট্যান্ট এইভাবে করার, আপনারা অবশ্যই ইষ্টভীতি এইভাবেই করুন। দীক্ষা তিরিশ দিনের দিন ইষ্টভীতি ইষ্ট সকাশে প্রেরণ করা বিধি, সেই সাথে থাকে দক্ষিণা সংগঠনীয় ঋত্বিকি। জমা দেবার পর দুজন ইষ্টভ্রাতাকে দুটি ভোজ্য বা অনুকল্পের অর্থ প্রদান করতে হয়। এছাড়া দুস্থ পাড়াপড়শির জন্যও কিছু দান করা করণীয়ের মধ্যে পড়ছে। এগুলো ঠিক ঠিক পালনের পালনে ইষ্টভীতি ঠিক ঠিক করা হয়। অনেকেই দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষার দিন থেকে ঋত্বিক দেবতার কথা মতো ইষ্টভীতি নিবেদন করেন, কিন্তু বাড়িতে জমিয়ে রেখেছেন। ঠিক ঠিক খোঁজ খবর নিয়ে যথাস্থানে প্রেরণের ব্যবস্থা করা তারই কর্তব্যের মধ্যে পড়ে। সদ্দীক্ষা গ্রহণ করে যজন যাজন ইষ্টভীতি কাঁটায় কাঁটায় পরিপালন করলে জীবনের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। ইষ্টধান্দার তুক কি জানিস, ইষ্টভীতি পালা, এই তুকেরই খাঁটি পালায় জুড়োই অযুত জ্বালা। সব থেকে তোর বড় দন্দা ইষ্টভীতি হলে তখন থেকেই দেখতে পাবি জীবন কেমন ফলে। ঠাকুর এত সুন্দর সুন্দর ছড়ার আকারে বাণীগুলো দিয়েছেন, এই বাণীগুলোকে প্রত্যেকেই আপনারা বুঝুন এবং তা করবার চেষ্টা করুন। ভাতৃভোজ্য ভূতভোজ্য সম্পর্কে আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। এগুলো ঠিকভাবে ইষ্টভীতির সঙ্গে করা এবং তা পাঠানো, মাতৃভীতি পিতৃভীতি করা, তা পাঠানো, এগুলো যদি ইষ্টভীতির সঙ্গে আমরা না করি তাহলে ইষ্টভীতি স্বয়ং সম্পূর্ণ হয় না। তাই আমি প্রত্যেককে বলবো, যারা যারা নিজের উপার্জন থেকে ইষ্টভীতি দিচ্ছেন না, ঘরে হয়তো হেড অফ the department একজন, তিনি হয়তো সকলে ইষ্টভীতি চালাচ্ছেন, মাথার উপরে যিনি তিনি সকলে ইষ্টভীতি চালাচ্ছেন, কিন্তু যারা রোজগার করছে তারা ইষ্টভীতির অর্ঘ্য নিজেরা রোজগারের পয়সা থেকে দিচ্ছে না। আপনারা তার ইষ্টভীতি এইভাবে চালাবেন না। ইষ্টভীতি প্রত্যেককেই, বাড়ির পরিবারের প্রত্যেককেই দিতে বলুন, তাহলে তাহলে যোগ্যতা বাড়বে, আয় করার ক্ষমতা বাড়বে, তার সাথে সাথে ঠাকুরকে ঠাকুরের জন্য কিছু করলে তার প্রতি টান গজাবে। আর এটা যে কতটা আমাদের জন্য দরকার সেটা আমরা প্রত্যেকেই জানি। তাই ইষ্টভীতি যদি করতে হয় এভাবে করুন। আমার চোখে দেখা এমন একটা পরিবার আছে যে নিজের ঘরের লোকের প্রত্যেকে ইষ্টভীতি শুধু সবাই শুধু করে দেয় সকালবেলায়, এবারে ইষ্টভীতি পাঠানোর দায়িত্বই একটি মানুষের। প্রত্যেক দিন ইষ্টভীতি প্রত্যেক মাসে তিনি তার নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অনলাইনে ইষ্টভীতি প্রেরণ করেন, কিন্তু বাড়ির কেউ ইষ্টভীতি তাকে দেন না, আর শুধু ইষ্টভীতিটুকুই করেন। এতে কিন্তু কোনো লাভ নেই, আমি কিন্তু বলে দিলাম, ইষ্টভীতি এইভাবে করে কিন্তু কোনো লাভ নেই। যেমন তেমনভাবে ঠাকুরকে দিয়ে দিলাম, আর তাহলে কি কাজ সারা হয়ে গেল? যদি নিয়েছি ভালো করে পালন করি না, নাহলে নেবার কি দরকার ছিল? সত্যি কথা এটা। এগুলো দেখে না সত্যি আমারও খুব রাগ লেগে যায় যে ইষ্টভীতি যেভাবে হোক করলাম, বাকি দিকে সব টাকা পয়সা ভালোই খরচ হচ্ছে, ঠাকুরকে দেবার বেলায় সবাই বুড়ো আঙুল দেখায়, কিন্তু ঠাকুরের কাছে নেবার বেলায় সবাই হাত হাত তুলে নিয়ে নেয়। কেন নেয়? কেন ঠাকুরের কাছ থেকে? ঠাকুরকে কিছু দিতে পারবো না, আর ঠাকুরের কাছে কিছু হলোই শুধু লিস্ট দিয়ে দেবো, ঠাকুর এটা চাই, ওটা চাই, সেটা চাই। আবার যখন ভালো সময় চলে, ভালো কিছু হয়, তখন একবারও ঠাকুরের দেওয়া কথাটা মুখ দিয়ে উচ্চারণ করি না। সব সময় বলি যে ঠাকুর যা হয়েছে সবই আমি করেছি বলে হয়েছে, ও করেছে বলে হয়েছে, এর জন্য হয়েছে। বলি না একবারও যে ঠাকুর ছিলেন বলেই আজ সব কিছু সম্ভব হয়েছে। ঠাকুরের দয়াটা ভুলেই যাই। আবার যখন বিপদে পড়ি তখন আবার বলি ঠাকুরকে এত দিয়েও লাভ নেই। মানুষের এগুলো অভ্যাস হয়ে গেছে আসলে, যতই বলি যাই করি তাও মানুষ এগুলো করা ছাড়ে না, বলাও ছাড়ে না। তার জন্য ঠাকুরও তার জন্য ঠাকুরও তার দয়া দেখালেও তারা বুঝতেও পারে না। তো যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো বাস্তব ঘটনা যেগুলো আমাদের সামনে এসে পড়ে এবং এগুলো আমি অনেকবার রিয়েলাইজ করেছি, যার কারণে আপনাদের সামনে আমি কথাটা তুলে ধরলাম। তাই আপনারা যারা যারা উপার্জন করতে চান, আপনারা ভালো থাকতে চান, ইস্টার ঘোড়ার ইস্টার ঘোড়ার নিজেরাই নিজের দিয়ে দেবার চেষ্টা করুন। এইভাবে এই এই অমঙ্গলের কাজগুলো করবেন না। ঠাকুরকে অপমান করার আমাদের কোনো অধিকার নেই। তার থেকে দীক্ষা না নেওয়া অনেক ভালো। দীক্ষা নিয়ে এইভাবে ইষ্টভীতি করেও যদি ঠাকুরের নিয়মগুলোকে পরের পর ওই অগ্রাহ্য করে দরকার নেই। তো এইভাবেই আমি বাস্তব কিছু সমস্যার কথা আপনাদের বললাম। আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আমাকে বলবেন যে আপনাদেরও সামনে এরকম মানুষ এসেছেন কি না, এরকম পরিবার আছে কি না। তাদেরকে বাড়িতে গিয়ে আপনাদেরই বোঝাতে হবে, কারণ ঠাকুরের মানুষদেরকেই ঠাকুরের মানুষদেরকে সংশোধন করতে হয়। যাই হোক, আজকে এইটুকুই। জয় গুরু।